আমার জীবনের সবচেয়ে বড় উপহার তুমি। যখন তোমাকে প্রথম দেখেছিলাম, জানতাম না আমার পুরো পৃথিবী এইভাবে বদলে যাবে। তোমার হাসি, তোমার চোখ, তোমার কথা সব কিছু যেন জাদুকরের মতো আমার মন চুরি করে নিয়েছে। তুমি আমার কাছে ঠিক ভোরের প্রথম আলোর মতো। যখন তুমি পাশে থাকো তখন যেন আমার প্রতিদিন এক নতুন আলোর আশা নিয়ে শুরু হয়। আর যখন রাত হয়, তুমি আমার আকাশের একমাত্র তারা, যা আমার জীবনকে আলোকিত করে রাখে। এই দুনিয়ায় যখন সব কিছু অনিশ্চিত মনে হয়, তখন শুধু তোমার হাতটা ধরে থাকার ভরসাতেই আমি সব ভয়ে কাটিয়ে উঠি। তোমার কাছে আমি সবচেয়ে সুরক্ষিত অনুভব করি। তুমি শুধু আমার ভালোবাসার মানুষ নও, আমার নিরাপদ আশ্রয়। তোমাকে ছাড়া আমার জীবনটা ছিল এক অসমাপ্ত গল্পের মতো। তুমি এসেছো আর সেই গল্পের প্রতিটি অধ্যায় পূর্ণতা পেয়েছে। তুমি শুধু ভালোবাসা দাওনি, শিখিয়েছো কিভাবে বাঁচতে হয়। আমার প্রতিটি কাজের অনুপ্রেরণা তুমি। অনেকেই হয়তো বড় কিছু চায়, কিন্তু আমার কাছে সবচেয়ে দামি হলো আমাদের ছোট ছোট মুহূর্তগুলো। তোমার কোলে মাথা রেখে কাটানো, অলস দুপুরে হাতে হাত রেখে হেঁটে যাওয়া, রাস্তার মোড় কিংবা একসাথে বসে কফি খাওয়া, এই সামান্য মুহূর্তগুলোই আমার কাছে অমূল্য সম্পদ। আমাদের সম্পর্কের সবচেয়ে সুন্দর জিনিসটা কি জানো? আমার মুখ ফুটে না বললেও একে অপরের মনের কথা বুঝতে পারি। তোমার নীরবতা আমার কাছে হাজার শব্দের চেয়েও বেশি কিছু বলে। আমাদের এই বোঝাপড়াটাই সম্পর্কটাকে গভীর করেছে। আমি তোমার সাথে অনেক স্বপ্ন দেখি, আমাদের একসাথে বুড়ো হওয়া, নাতি নাতনিদের গল্প শোনানো, আর জীবনের শেষ দিন পর্যন্ত একে অপরের পাশে থাকা। আমি কথা দিচ্ছি, সব পরিস্থিতিতে আমি তোমার পাশে থাকবো, যেমন তুমি আমার পাশে থাকো। এই পৃথিবীতে তোমার মতো আর কেউ নেই। তোমার সব খুঁত, তোমার সব ভালো লাগা, তোমার সব রাগ অভিমান সব কিছু নিয়েই তুমি আমার কাছে সেরা এবং একমাত্র। তোমাকে অন্য কারোর মতো হতে হবে না, কারণ আমি তোমাকেই ভালোবাসি। তুমি আমার জীবনের অর্থ, আমার প্রতিটি নিঃশ্বাসের কারণ। তুমি শুধু আমার প্রেমিক নও, তুমি আমার বেস্ট ফ্রেন্ড, আমার গাইড, আমার সব থেকে বড় সমালোচক এবং আমার বড় সমর্থক। সময় কেটে যাবে, মৌসুম বদলে যাবে, হয়তো আমার চেহারার পরিবর্তন হবে, কিন্তু একটা জিনিস কখনো বদলাবে না, সেটা হলো তোমার প্রতি আমার ভালোবাসা। এই ভালোবাসা চিরন্তন খাঁটি। আজ তোমার কাছে একটাই চাওয়া, সারা জীবন এইভাবে আমাকে আগলে রেখো। আজ এই কথাগুলো শুধু বলার জন্য বলছি না, এগুলো আমার হৃদয়ের গভীরতম অনুভূতি। তুমি আমার জীবনে থাকলে আমি সব কিছু জয় করতে পারবো। তোমাকে অনেক অনেক ভালোবাসি প্রিয়।